চিমটি কাটছে, চিমটি কাটছে।
লাগছে, চশমা ভেঙে যাবে কিন্তু, লাগছে, কাতে বসে আছি, কোমরে লাগবে।
টকবক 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 টকবক। কি হলো, ভালো লাগছে না
হ্যাঁ, কিন্তু তরকারিটা দেখতে ভালো লাগছে।
তোকে? দেখি দেখি আর কোনখানে কি দেওয়ার। আরে দেখি কোনখানে ঠিক করতে হবে।
আর দূরে গো,
হাত ধরে সাজতে গেলে একটু হাত ধরো না, আজব ব্যাপার।
তোমার ওখান থেকে বলছি যেগুলো ঠিক করা আছে ওগুলো করো।
হ্যাঁ করো, কখন থেকে বলছে শুনতেই পাচ্ছে না।
আর দেখি এবার দেখি, বা তোর হাত ধরে গেলে আবার দেখো।
হুম, চা দিয়েছে
আমার মেয়েকে প্রথম মেহেন্দি পরাচ্ছি, মানে প্রথম না আর একবার পরিয়েছিলাম সেই বিয়ের সময়,
মেয়ের বিয়ের সময়।
লোকের বিয়ের সময়। এদিকে এদিকে ওর ম্যামের বিয়ের সময়, তারপরে ওর পাড়াতে একটা মামার বিয়ের সময়।
আমার
না রে, তাতেই মেয়ে আমার কত। এবার উল্টো হাতটা দেখা,
মা রোদ উঠেছে, বাবা বেরিয়ে যাও, কিনে আনো যা খুশি কিন।
কয় উল্টো হাতটা দেখি, আর ঠিক করে দেখা কি সুন্দর মেহেন্দি পড়েছে দেখি।
জানলা খোলো না, তুমি বাজার করে আনো, বাসি ফুল তুলে আনো।
বাসি ফুল কোথায় তুলতে হবে?
ঠিক আছে, বাসি ফুল, ফুলটা তুলে রাখলে তবে বাসি হবে, বাসি ফুল কি আবার তোলা যায়?
মানে ওই হলো বাস, আর তোমার
ফুল কালকে আমার বাগান থেকে ফুল দিয়ে দেবো রে, ফুল সব তো ঝরে না।
হ্যাপি, ঠিক আছে।
ওই ওইখানে ছাদে দেখবি হলুদ ফুল ফুটেছে।
কাঁপুনি এসে গেছে ঠান্ডাতে, তবু ওর সাজুগুজু
চাদরটা খোলো, চাদরটা লাও, চাদরটা লাও।
এই টাবলে ওই ছাদে দেখবি হলুদ দিয়ে আছে, গাঁদা আছে, সেই কটা নিয়ে এসে মালা করে দিবি।
হ্যাঁ পচা গাঁদা, ওইগুলো পচা পচা
এ নতুন ফুটেছে, বলছি নতুন ফুটেছে,
পচা ওইগুলো।
সকাল থেকে মানে ভোরবেলা থেকে বৃষ্টি
কথা বললে শোনে না।
হ্যাঁ তুমি তুলে আনো।
নেমেছে, সাড়ে পাঁচটা ছটা থেকে,
আমি আমি গাছে আমার
হ্যাঁ
আর কারেন্ট নাই।
ফুল তুলতে মায়া লাগে, আমি
এতক্ষণে কারেন্ট এলো, একটু মনে হচ্ছে রোদ রোদ বেরোবে, বেরোইনি, বেরোবো বেরোবো করছে। এখন কটা বাজে?
দুটো
দুটো পঁচিশ। তা এখন বেরোবো বেরোবো করছে রোদ, এখন বেরোয়নি। তা আমাদের আজকে যেহেতু সরস্বতী পুজো, একদিন আমরা নিরামিষ খাই বলতে পারো, হবিষি টাইপের বার বলে যাকে, তো সেই সিদ্ধ সিদ্ধ সব রান্না করে, আলু সিদ্ধ ইয়ে সিদ্ধ সব করে খেয়ে নিয়েছি।
বার বার বয়াকার।
মা মেয়েতে একবারই খেতে পাবো, আমরা দুজনেই এটা করি, অঞ্জলিটা দুজনেই দিয়ে, এত কেউ দেয় না।
আমার ফোনটা জ্বালিয়ে দাও, দেখবো।
দিয়ে লেগেছে মা তুমি ফাঁকা আছো, বৃষ্টি হচ্ছে, কোথাও যেতে পারবে না, তা মেহেন্দিটা দিয়ে দাও।
আমাদের মতন তো কোথাও হয়নি, এইখানে হয়েছে।
তো মেহেন্দি দিতে আবার ফোন দেখাই গেছে,
এই যে এই যে ক্লাবের কোণে একটা গাছ রয়েছে না, ওইটাতে হয়েছিল।
খুলে দাও ফোন, ফোন খুলে দাও, খুলে দাও, খুলে দাও, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে।
বকবে তোর বাবা। কিরকম দেখো।
এগুলো গালাল দেবে।
সন্ধ্যেটা হয়ে গেছে, এখন ছটা বাজে পুরো। আর কত কি ফেললি জলটা আবার, ইস একটু আগে বন্ধ করলে তো জলটা ইয়ে হয় না।
কত কি পড়েছে করে কি, কত গয়না, কত বাবা। এটা কালকে ডিপ কালার হয়ে যাবে, এগুলো সব কাল ডিপ হয়ে যাবে। সরস্বতী তৈরি রে এখন। ও বাবা, এই বিকালবেলা একটু বৃষ্টি ছাড়লো, কি বিরক্ত লাগছে। তো বৃষ্টিটা ছাড়ার পর আমার বর গেছে বাজারে, পুজোর বাজার হয়নি এখনো। কালকে যে সকালে মেয়ে অঞ্জলি দেবে, কিছুই ফল টল আনা হয়নি, তো বাজারে গেছে। আর আমার একজন মাস্টারমশাই কলিগ এসেছিলেন নেমন্তন্ন করতে, মানে ওনার বাবার শ্রাদ্ধের কাজ হবে, তো নেমন্তন্ন করতে এসেছিলেন। উনি এনেছেন এই মিষ্টি, একটা খাই, খেয়ে দেখি। আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি। মনে হয় মিষ্টি খাবি? মিষ্টি বারোটার সময় ভাত খেয়েছি, খা একটা মিষ্টি। কখন ভাত খেয়েছিস? হুম? এ বাবু, কখন ভাত খেয়েছিস? মিষ্টি খা,
চিপস মিপস তো খাওয়া হবে না, ম্যাগি খাওয়া হবে না।
মিষ্টি খা। হ্যাঁ না, দেখো, চল তো বাবা আসুক।
না,
তো চা খাবি?
ও বই তো ওইখানে রেখে দিয়েছি।
তোমাকে ফোনটা করছি, ধরতে পারছো না?
ফোন কি করে ধরবো?
ও
ফোনে বুঝতেই পারছি না ফোন
কাঁচা লঙ্কা নেই, তারপরে ও কাল থেকে লুচি খাবো বলছে।
সে লুচি খাবে, সে ব্যবস্থা হয়ে যাবে, লুচি ব্যবস্থা হয়ে যাবে।
কি ভালো, চলো। আমার মেয়ে সেই দুপুরে বারোটার আগে খেয়েছে, ওর জন্য রাতের খাবারটা করে দিই। আজকে তো আমরা সিদ্ধ সিদ্ধ খাবো সব, মানে তেল ছাড়া হলুদ ছাড়া। তো এই দেখো এখানে আমি কি বলে এটাকে, আলু গাজর শিম ক্যাপসিকাম দিয়ে আদা দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার নামানোর সময় ওই আমার যে ভাজা মশলা থাকে ওই একটু দিয়ে দেবো, আর ঘি দিয়ে দেবো, এটা খাবে। আর এই যে আটা মাখবো, এই রুটি খাবে।
তোমরা ভেবো না এই খাবারটা আমাদের বাড়ির সবার, এইটা শুধুমাত্র আমার মেয়ের আর আমার, কারণ আমরা দেবো অঞ্জলি, আর অঞ্জলিতে যারা দেবে তারা আজকে নিরামিষ, মানে নিরামিষ মানে এমন নিরামিষ যে যেখানে সর্ষের তেল বা হলুদ বা কোনো মশলা কিছুই অ্যালাউ নেই। এইটাই হচ্ছে আজকে আমাদের খাবার। আমার মেয়ে আর আমি যেহেতু অঞ্জলি দেবো, তাই এটা শুধু আমাদের জন্য। এবার আমার বাড়ির লোক মাছ টাছ সবই খাবে, যদিও দুপুরবেলায় কেউ খায়নি, কারণ রান্না আমি করেছিলাম, আমার মেয়েরা আমি যা খাবো তাই রান্না করেছি, তো সেই জন্যে দুপুরে আর মাছ হয়নি ওরা। তো দেখো কড়াইয়ে ঘি দিয়েছি, এবার লুচি ভাজবো। আমার মেয়ে বলেছে মা আমি গাওয়া ঘিয়ে লুচি খাবো, তো এখনও পর্যন্ত ওর জন্য এই কটা করবো, দেখি কটা খাই। তবে অতটা ঘি দেবো না, ঘি কিছুটা দিয়েছি আর একটুখানি এই সাদা তেল দিয়ে দেবো। এই মেশিনটাতে আজকে লুচি করা দেখাবো তোমাদেরকে। এটা শিলটা কাটতে হবে আগে। মনাই এক্ষুনি করে দিচ্ছি, মনাই করে দিচ্ছি, গরম গরম খেয়ে নে। কারণ ও সেই এগারোটা সাড়ে এগারোটার সময় খেয়েছে। কেমন আছে এগুলো?
ভালো।
ঘিয়ের লুচি পেলে পাচ্ছি নাকি? ঘিয়ের যা আমাদের এই যে তরকারিতে হলুদ টলুদ দিতে নাই, কিছু দিয়ে দেখে বলছে মা এটা কি, আমি ও দেখেই মানে ওর ভক্তি চটে গেছে। কি হলো, ভালো লাগছে না?
হ্যাঁ, কিন্তু তরকারিটা দেখতে ভালো লাগছে।
তোকে দেখে ভালো লাগছে না, খেতে ভালো তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তার জন্য অমনি করতে হবে মুখটা। মিষ্টি দিয়ে খা।
লুচি ভেজে দিয়েছি, বললো না জানো আমি লুচি দিই নাই তোমাকে। ঢং গাছগুলো দেখো কীরকম হয়ে গেছে, সব বাইরের ফুল গাছ ভেঙে নুইয়ে। আর একজনা দেখো, আর একজনা সকাল থেকে লেপ খাই আর লেপের তলায় ঢোকে, খাই আর লেপের তলায় ঢোকে। কত গান করবে, গান করবে। বেশ ঠিক আছে, না বন্ধ করে দিয়েছি। আরে বন্ধ করে দিয়েছি তো, তারপর কন্যা বর মতো মুখ হাত দিয়ে বসে আছে কেন মুখে? হ্যাঁ, কতক্ষণ তুমি আমাকে থাকবে দেখি, কতক্ষণ থাকবে দেখি। ও মা কন্যা বউ দেখো কেমন লজ্জা পেয়েছে। অত ঠান্ডা নাই, চলো ওটা।
না না, সাতটা বাজে, আমার ওষুধ খাওয়া নাই, টয়লেট নিচে ঢেলে দাও।
আর খেতে হবে না, খেয়ে খাবি।
খাই না, টয়লেটটা দাও।
আরে খেয়ে খাবি, খেতে খেতে ওষুধ খেতে হবে না,
খেয়ে কি করে খাবো? খেয়ে তো আমি আর খাবো না।
ওষুধ খেয়ে নিবি।
হ্যাঁ, ওষুধ খাওয়ার পর কি আর খাবার খাবো?
ওষুধ খেয়েও খাওয়া হয়। ও গোপে রং করেছে, গোপে রং। ও আমি লেপ দেবো না, যাও। চিমটি খাচ্ছে, চিমটি খাচ্ছে, মনে চিমটি খাচ্ছে। অনেক কাজ করছি সারাদিন, একদম আমাকে চিমটি কাটবে না।
শয়তান করবে না, কিন্তু ইয়ার্কি মারবে না।
ইয়ার কি মারছি কেন? তুমি কে? তোমার সঙ্গে ইয়ার কি মারবো? তুমি ঘোমটাটা খোলো আগে।
চশমা যদি ভাঙে আবার।
তুমি আগে ঘোমটাটা খোলো। ঠিক আছে পালাচ্ছি।
বলো।
লাগছে লাগছে, চশমা ভেঙে যাবে কিন্তু।
টাকবক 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 টাকবক।
লাগছে, কাতে বসে আছি, কোমরে লাগবে।
আমি ঘোড়ায় চেপেছি তো।
কাত হয়ে আছি, কোমরে লাগবে।
ওরে ছেড়ে দিলাম তোমাকে যাত্রায়, তুমি এত ভয় পাচ্ছ তাই, বুঝলে? তোমাকে যাত্রায় ছেড়ে দিলাম, ভয় পাচ্ছ বলে। ও দম লেগে গেল বাবরে, চিমটি কাটছে যা।
যেটা বললাম সেটা কর গা।
মেয়ের লুচি ভাজলাম, তরকারি করলাম, এবার এখন আমাদের রুটি হবে। তুমি কি দিয়ে খাবে? আলুর দম না ইয়ে আমাদের সিদ্ধ দিয়ে? তুমি এক তুমি তুমিও তো ইয়েটা করতে পারতে গো, অঞ্জলিটা দিতে পারতে, তাহলে আমার সবারই একই রকম হয়ে গেলেই হতো। হ্যাঁ দেবে অঞ্জলি? কি গো, কেন সরস্বতী কি মানে তোমার নয় নাকি?
না।
তোমার সরস্বতীর প্রতি কোনো দায়িত্ব নেই? তো দেখো আমরা খেয়ে দিয়ে সবাই চলে এসেছি। কি আর খাবো, ওই তো সিদ্ধ সিদ্ধ খাবার। আর আমার মেয়ে তো দেখেছো সন্ধ্যাবেলাতেই খেয়ে নিয়েছে, এখন এগারোটা বাজে, এখন ওর চোখে ঘুম নেই, পিট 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 করছে। আর একজন তো মুখে ঘুমটা নিয়ে নিয়েছে, সে তো ঘুমটার আড়াল থেকে বেরোবে না। তো আজকে তো আর নতুন করে কিছু দেখানোর নেই, এবার কালকে আছে সরস্বতী পূজা, ভোরবেলা থেকে ওঠা আছে, কাজকর্ম আছে, গোছ গাছ করা আছে, মূর্তি সাজানো আছে, সব কিছু আছে। তো আর বেশি বড় করছি না, বড় করলে কেউ দেখারও নয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night. Good night, good night. ঘুম এসেছে বলবে না। আর আমি মুখে কেমন চপচপ করে বোরোলিন মেখে নিয়েছি দেখেছো? হুম, তোমরা বোরোলিন মেখে ভালো করে লেপ ঢাকা নিয়ে শুয়ে পড়ো। চলো।